বাবুরে দামি জিনিসের একটা ব্যাপারই আলাদা কেন?
কি নিয়ে কথা বলতে আছিস?
আরে আর মোবাইল এটা লই তোরা কেমন জানি, তোরা কি আর জীবনে ইউজ করছিস?
হ্যাঁ, তুই একা ইউজ করবে না।
ওই kabila, ওই আমকো যে টাকাগুলো আছে ওখান থেকে আমার পঞ্চাশ হাজার টাকা দে।
আমগোটে মানে বুঝি না কোনটা।
আরে বোরহান যে টাকা দিছে ওখান থেকে আমার পঞ্চাশ হাজার টাকা দে, ব্যবসা করবো, জাঙ্গের ব্যবসা।
আপনার কি মনে হয় আমরা একটা বলদ হালি কেন? এটা হিসেবে খেলে টিয়া বাইরে। হ্যাঁ
আরে বেটা বলদ পালার কি আছে, টাকা চাইছি টাকা দিবি।
হুম, আমার একটা ভাব লইতে আছেন, মুই আর কাবিল হইতেছে আপনার অ্যাকাউন্টেন্ট, মুগর দ্বারা টাকা জমা রাখছেন, এখন আপনার ব্যবসার লেগে টাকা দরকার, মুগর দ্বারা টাকা চাইতেছেন। যান মিয়া, কি একটা পড়েন।
আরে বেটা টাকাগুলো তো পইরা রইছে, আমি আমার ব্যবসার কাজে লাগাই, লারি চারি কিছু লাভ করি বেটা।
এই পাশা ভাই, এই এমন এমন সময় আছিল সারাদিন যে কইতেন আমরা বেলে বিভিন্ন জায়গায় ভাই বেড়াদার আছে, আন্ডারওয়ার্ল্ডের ডন আছে, শীর্ষ সন্ত্রাসী আছে, তো হিগুনের কাছে টিয়া পয়সা চান, পঞ্চাশ কোটি টিয়া চান হিগুনের কাছে ব্যবসা লে, সমস্যা কি আর?
আরে বেটা ওরা তো কাটা লাইনের লোক, জাঙ্গেল লাইনের না, জাঙ্গেল লাইনে তো আমি নতুন।
তো আপনি হাতা করে জাইঙ্গার কথা বলা দরকার কি? আপনি কোন যাই অন্য ব্যবসা করুন, টিয়া দেয়া রে হাতা কথা নিয়ে কথা বলে টিয়া লন, সমস্যা কি?
এরা তো অনেক বড় বড় লাইনে ব্যবসা করে, ওইরকম একটা ব্যবসা করেন যান।
টাকা দিবি না
মুই তো জীবনেও দেব না।
kabila?
মরে গেলেও দিতাম না। আর ভাই আপনি একটা জিনিস কিনলে বুঝেছেন, আপনি জাইঙ্গার ব্যবসা করবেন, আপনার কাছে টিয়া নাই, এত বড় ব্যবসা করার দরকার কি আপনার? আপনি হেরুমে যে দুই চারটা জাইঙ্গা দিয়ে রাস্তা বই যান, মানুষ তো ছোট তো শুরু করে, শুরু করো না, আপনি শুরুতেই পঞ্চাশ হাজার টাকা লাগবো। বাবা আল্লাহ, কত বড় ব্যবসায়ী আপনি।
মনে রাখিস, আমার এই জাঙ্গের ব্যবসা আর আমার কোম্পানি একদিন অনেক বড় হইব, সেইখানে তোরা চাকরির লেগে আমার হারা দিন ফোন দিবি, আমি ফোন ধরুম না, কাইটা দিব।
ভাইয়া দোয়া করি ভাইয়া, আপনারে আল্লাহ জাইঙ্গার ব্যবসা দি অনেক বড় বড় করুক ভাইয়া, দোয়া করি ভাইয়া। আর আর ঘরে হাত দিলে যদি ভাত নাও থাকে, আই আমরা আন্ডার ওয়ার্ল্ডের চাকরি বই থাকতাম না ভাইয়া, আই জীবন আমরা ফোনও দিতাম না।
মনে রাখিস, দিন আমারও আইব।
জি ভাই, আমিও মনে রাখলাম, আপনিও মনে রাখেন, এমন একদিন আসবো টাকার লাই জাইঙ্গা খুঁজে যেতাম না আপনি।
Will wait for that day. এখন যান, ডায়লগ না এনতে যান।
এই কথা ঠিক করে কইস,
এই মিয়া, আপনি কি বাংলা ভাষা ঠিক করে বলতে পারেন না? উল্টা পাল্টা গুলো কি বলেন? হ্যাঁ,
তোর কথা কইস না, বাংলা আমি ঠিকই জানি, তোরাই জানোস না বেটা। কথাবার্তা ঠিক করে কইস, নাহলে ধরে করে দিব।
এই মিয়া যান, যান মিয়া। এই কাবিল, এই হালার পালা কি বললে গেল এটা?
বেড়াইকে আসা হাগো না কি আর কয় গো আবার বেড়া ফালতু বানাই এতারে কিলে যাই কইছিলাম কক্সবাজারে থাই একখানা শুদ্ধ ভাষায় কথা কইেন, কতুন দুই চারটা শিখছে, জাগা বে জাগা চাইলে ওয়ার্ডিং গুন ছাড়ে হাতে ফালতু বাবা। কথাটাই যে ঠিক না তো ব্যবসা করবো জাইঙ্গা, তোর লাই জাইঙ্গার ব্যবসা ঠিক আছে রে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।